শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর সুস্থ আছো। ছোটদের ভালোবাসা আর বড়দের আশীর্বাদ সাথে নিয়ে এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। I hope ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। বাইরের ওয়েদারটা দেখো, বুঝতেই পারছো যে সকাল সকাল। তো আজকে আমি দুটো ডিম সেদ্ধ করে নিচ্ছি, কারণ তোমার দাদাভাইয়ের শরীরটা ভালো না, তো বললো একটা ডিম সেদ্ধ খাবে একটা ছেলের জন্য, আর একটু রুটি করে দিচ্ছি। তো তোমার দাদাভাই কাজে বেরিয়ে যাবে, তারপরে কিন্তু আমি ঘরে সমস্ত কাজগুলো কমপ্লিট করব। আমার ঘরে সকালে টিফিনে রুটি কিংবা রাত্রে রুটি খাওয়াটা খুব ভালো লাগে, কিন্তু ওই যে সকালে হয়ে ওঠে না বেশিরভাগই, তো রাত্রেটা করার চেষ্টা করেছি অনেক দিন টানা, আবার কিনেও আনি। তো সকালবেলা আমি ডাল সেদ্ধটা বসিয়ে রুটিটা খেয়ে নিয়েছিলাম, তারপরে একটু পুটু সোনাকে একটু ক্যাডবেরি খাওয়াচ্ছিলাম। প্রচণ্ড দুষ্টু হয়েছে জানো তো, এত দুষ্টুমি করে ঘরের মধ্যে, ভালোও লাগে। তো এখানে চলে আসলাম দেখো রান্না করতে সোজা পটল আলুর তরকারি। তো এর মাঝে তোমাদের বলে দিই, আমি না কালকে তোমাদের অনেকের ভিডিও দেখতে পারিনি, আমাকে প্লিজ ক্ষমা করো, কারণ কালকে না আজকেও আমার শরীরটা খুব খারাপ। তাই আগের দিন আমার বার্থডের ছোট্ট একটা মিনি ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কারণ এই ভিডিওগুলো এডিট করা হয়নি। শরীরটা খারাপ তাই এডিটও আর করতে পারিনি, আর ভয়েস তো আরোই দিতে পারবো না। তাও আজকে পেটটা খুব ব্যথা করছে, তা সত্ত্বেও কিন্তু আমি ভয়েসটা দিতে বসেছি, কারণ অনেকটা টাইম আমি আমার সিজনের কাজের জন্য অফ ছিলাম, তো সেই কারণে কিন্তু অনেকটা টাইম আমি ইউটিউব থেকে মানে চলে গেছিলাম। তো সেই কারণে ইউটিউবটা একটু ডাউন হয়ে গেছিলো বলে আমার মনে হয়। তাই ভাবছিলাম যত কষ্টই হোক না কেন আজকে ভিডিওটা এডিট করে তোমাদের সঙ্গে পোস্ট করবই। ওখানে দেখতে পেলে পটল আলুর তরকারিটা হয়ে গেছে, আর এখানে করছি খারকোল বাটা, লঙ্কা আর রসুন নিয়ে নিয়েছি, আর সাথে একটুখানি সর্ষে নিয়ে নেব। আমাদের বাড়িতে মানে খারকোল বাটা হলে ওদের এক ভাত খারকোল বাটা দিয়ে মনে হয় খাওয়া হয়ে যায়। তোমরা কারা কারা ভালো খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। খারকোল বাটা খেতে সত্যি খুব ভালো লাগে। আর সত্যি একটা মজার ঘটনা শুনবে, আমাদের পুটুসোনা যে এত খারকোল বাটা ভালো খাবে এটা কিন্তু আমার জানা ছিল না। বিশ্বাস করবে না, অত্যাধিক ঝাল ছিল, তার সত্ত্বেও চেটে চেটে খেয়েছে আর জল খেয়েছে, কিন্তু ও খারকোল বাটাটাই খেয়েছে। পরের দিন পর্যন্ত ওর জন্য রেখেছিলাম ফ্রিজে, ও খুব ভালো খেয়েছে। আর দেখো কতটা হয়েছে তাই না?
মিক্সিটা হওয়াতে না আমার খারকোল বাটতে এখন আর একদম বিরক্তি হয় না, অসুবিধা হয় না। আগে যখন শিলনোড়ায় বাটতাম খুব কষ্ট হতো, তখন তোমাদের দাদাভাই আনলে পরে আমি রাগ করতাম যে খেতে ইচ্ছা করে কিন্তু অতটা বাটা খুব কষ্টকর হয়ে দাঁড়ায়। কিন্তু এখন আর সেটা একদমই হয় না। তো বেশ ভালোই হয়েছে, এখন আর খারকোল বাটা থেকে আমরা ভয় পাবো না দেখে যে না এটা পেটে খেতে হবে। তো যাই হোক, আমি দেখো খারকোলটা একটু নুন হলুদ দিয়ে ভালো করে কড়াইতে একদম জলটা টানিয়ে সুন্দর শুকনো শুকনো করে দেখো নেড়ে নিয়েছি। আমাদের খারকোল বাটা তো রেডি। অনেকটা টাইম পেরিয়ে আমি সন্ধেবেলা একেবারে তোমাদের সামনে আসলাম। তো দেখো বিছানা চাদরটা অনেক দিন চেঞ্জ করা হয়নি এই ঘরে, তো এই ঘরে খুব একটা বসা পড়ে না, তাই চেঞ্জও কিন্তু খুব মানে কম সময়ই করা পড়ে। তো ভাবলাম আজকে চাদরটা একটু চেঞ্জ করে দিই। বালিশের কভারগুলো যেহেতু কাচতে পারিনি, তো বালিশের কভারগুলো আগের চাদরটা অনুযায়ী আছে, আর চাদরটা চেঞ্জ করে দিয়েছি। আর একটু ঘরদোরগুলো একটু সন্ধ্যার আগে আগে গুছিয়ে রাখি। সন্ধে হয়ে হয়ে এসছে, তো ঘরের লাইটটা না অন্ধকার হয়ে গেছে বলে জ্বালিয়ে রেখেছি। আর দেখো চাদরটা আমি পেতে এবার চলে আসলাম যত জামা কাপড়গুলো কাচাকুচি করেছিলাম সেগুলোকে আমি গুছিয়ে নিতে। তো দেখো এই যে বললাম যে কাচা হয়নি, তো একটা কেচেছি আর একটা কিন্তু কভার বাকি রয়েছে, ওটা না হাতের সামনে পাইনি, তো ওটাকে আমি কালকে কেচে দেবো। তো একটা কভার তো আর পারতে পারবো না, তাই আগের বিছানার চাদরের কভারটাই রয়েছে। আর এখানে আজকে একটা বিছানার চাদরও কেচে দিয়েছিলাম। তো বিছানার চাদর অনেকগুলোই রয়েছে, পাল্টে পাল্টে ইউজ করি মাঝে মাঝেই, তো বেশ ভালো লাগে। ঘরদোর গুছাতে কার না ভালো লাগে বলো তো? আমার তো ভীষণ ভালো লাগে। তবে নেক্সটে আরও অনেক রকম সাজানোর ইচ্ছা আছে ঘরগুলোকে চেঞ্জ করার, তো ধীরে ধীরে করবো, একবারে তো আর সব কিছু সম্ভব না আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে, একটু সময় লাগবে। তো দেখো আমার সন্ধ্যা হয়ে এসছে আর আমার কিন্তু ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখো সন্ধ্যাবেলায় তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করে দিলাম আমার রাধাকৃষ্ণকে। আর ওই যে তোমাদের আগের দিনে ভিডিওতে বলেছিলাম বৃহস্পতিবারই আমি চেঞ্জ করে নেব, তো আজকে কিন্তু বৃহস্পতিবার বলে আমি আজকে সব চেঞ্জ করে নিয়েছি। দেখো আমি কিন্তু লক্ষ্মীর আসনের এই চাদরটাও চেঞ্জ করেছি আর গোপুর চাদরটাও চেঞ্জ করে দিয়েছি। আর প্রিন্টগুলো কত সুন্দর লাগে বলো দেখতে। আমি কিন্তু এইভাবেই কিন্তু নাইটির হাতাগুলোকে একদম ফেলে দিয়ে নষ্ট করি না, এইভাবেই কিন্তু আমি ধুয়ে ঠাকুরের কাজে ব্যবহার করি, কারণ নতুনই তো থাকে, তাই না? আর এখানে দেখো সন্ধেবেলাতে আমার ছেলে সিঙ্গারা নিয়ে বসেছে, আর আমার সোনাকে না দিয়ে পারবো? তো এই যে আমাদের পুটি সোনা বসে গেছে, তো ওকে হাত দিয়ে খাওয়াচ্ছে, তাতে মনে হয় ওর পছন্দ হচ্ছে না, ওকে এখন থালায় বসে খেতে হবে। তাই ছেলেও কী করলো, নিজের প্লেটের সামনে একটু দিয়ে দিল। পোষ্যরা এরকমই হয় জানো তো, তখন আর মনে হয় না যে পোষ্য আমার থালাতে এঁঠো দিচ্ছে বা কিছু। আর এই দেখো লকুনদানা চোর আমাদের ঘরে লকুনদানা চুরি করে খাচ্ছে।
বন্ধুরা, এটা শুক্রবার সকালের ভিডিও। তো এই দিনের ভিডিওটা আমি আগের দিনের ভিডিওটা শেষ করতে পারিনি, তাই এই এই দিনের ভিডিওটা আমি কিন্তু এর সাথে অ্যাড করে দিলাম। তো এই দিন সকালবেলায় কিন্তু অ্যাকোডিয়াম নিয়ে এসেছিলো, কারণ আমাদের আগের মাছগুলো না কিছু কিছু অসুস্থ হয়ে মরে যাচ্ছিলো। কিছু বিক্রিও করে দিয়েছিল ছেলে, ভাবছিল মা মনে হয় অ্যাকোডিয়াম আর কিনে দেবে না। তো সত্যিকারে বলতে কি, পোষ্য বাড়িতে রেখে তারপরে কাউকে দিয়ে দিতে ভীষণ মায়া লাগে। তাই কিন্তু আমি দুটো বেচার পরেই কিন্তু আমি বলেছি না, আর বিক্রি করবি না, আমি অ্যাকোডিয়াম কিনে আনছি। যেরকম বলা সেরকম কাজ। সকালে দুটো মাছ সমেত অ্যাকোডিয়াম আবার কিনে নিয়ে এসছে, আর আগের মাছগুলো ছাড়া হবে। আর এই দেখো, আমি বলেছিলাম না আমার বাড়িতে কিন্তু আমি সবসময়ের জন্য বাইরে একটু জল রেখে দিই। তো এখানে একটু খাবার খাচ্ছে আর একটু করে জল খাচ্ছে। তো ওরা কোথায় যাবে বলো? প্রত্যেকের বাড়িতে কিন্তু এই গরমে কিন্তু দরকার এরকম বাইরে একটা পাত্রে জল রেখে দেওয়া, যাতে এই অবলা প্রাণীগুলোর কোনো কষ্ট না হয়। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি অ্যাকোয়ারিয়ামের সেট আপ করতে ছেলে আর আমি লেগে পড়েছি। অনেকটা কাজ, তারপরেও কিন্তু আমাদের ধৈর্য ধরে কাজগুলো করতে হয়েছে বেলায়। কারণ এই জিনিসটা যদি আমি বাইরে রেখে দিই, ঘরে অনেক পোষ্য আছে, সাথে কিন্তু আমাদের বড়গুলোও কিন্তু কম নয়, বলতে তোমাদের দাদা ভাই আর আমার বাবু কোন সময় পায়ে লেগে ভেঙে যাবে। তাই যত বেলা হোক না কেন এই সেট আপটা করার চেষ্টা করছি কাজের ফাঁকে ফাঁকে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই আজকে বাড়িতে আছে বলে মাছের মাথা নিয়ে এসছে অনেকটা, আর একটু লাল শাক নিয়ে এসছে। আমার শাক পাতা খেতে ভীষণ ভালো লাগে, তবে লাল শাক কলমি শাকটা বেশি ভালো খাই, আর একটু নোটে শাকটা খাই, আর নাহলে খুব একটা শাক যে অন্যগুলো খাওয়া পড়ে সেটা কিন্তু একদম নয়। আর আমাদের ঘর জুড়ে কিন্তু পুটুসোনাকে সবসময় দেখবে। এই দেখো, ও যখনই খিদে পায় বা জল পিপাসা পায়, ও তখনই এরকম হাতটা উঁচু করে থাকে। কি কিউট লাগে বলো দেখতে, মায়াও লাগে। ও যখন রাত্রেবেলা ঘুমায় আর যখন সকালবেলা আমাদের উঠতে দেখে, ঠিক খাঁচা থেকে এরকম হাতটা জাগিয়ে থাকবে। ওকে জানো তো রাত্রেবেলা যখন আমাদের বিছানার সামনে নিয়ে শোয়াই, খাঁচায় রেখে দিই, বলা তো যায় না কখন কিছু একটা কামড়ে দেবে, কিছু একটা হয়ে যাবে, তাই সেফটির জন্যই এটা করি। আর নাহলে সারাদিন কিন্তু এইভাবে ঘরে ছাড়া থাকে। আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু অ্যাকোডিয়াম সেট আপটা রেডি। অনেকটা সেট আপ আরও করতে বাকি, ধীরে ধীরে দেখতে পাবে, কিন্তু আপাতত পক্ষে রেডি। আর মাছগুলোও কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে ওষুধটা দেওয়ার পরে। তো এইভাবেই কিন্তু আমি আমার ঘর দুয়ারকে চেষ্টা করি একটু একটু করে এগিয়ে নিয়ে যাওয়ার সৌন্দর্যের দিকে। কারণ সবাই তো ইচ্ছা করে তাই না, যে একটু ঘরটা সুন্দর করে ডেকোরেশন করতে। তবে একবারে তো সবসময় সামর্থ্য হয়ে ওঠে না। আমরা মধ্যবিত্ত পরিবার, যতই আমরা দুজনে কাজ করি না কেন, বেশিরভাগটা কিন্তু আমাকে এখন নিজেকেই সামলাতে হচ্ছে। কারণ তোমার দাদাভাই পায়ে খুব ব্যথা, অর্ধেক দিন কাজে যেতে পারে না। তাই এখন কিন্তু সংসারের হালটা বেশিরভাগটাই আমাকে ধরে রাখতে হয়েছে। আজকে তোমাদের এই সত্যিটা কিন্তু বলেই দিলাম। তো এখানে দেখো আজকে কিন্তু রান্না হয়ে গেছে। চলো তাহলে দুপুরে খাওয়াটা আমরা খেয়ে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা রেডি হয়ে গেলাম। আজকে কিন্তু শুক্রবার, তোমাদের আগেই বলেছি। তো আজ সবাই মিলে যাচ্ছি একটু আমার মামা শ্বশুর বাড়িতে, মানে তোমাদের দাদা ভাইয়ের মামা বাড়িতে, একটু দিদাকে দেখতে। শরীরটা ভালো না শুনলাম, তো চলো একটু দেখিয়ে আসা হোক। সেইভাবে কিন্তু তিনজনে বাইরে বেরিয়ে পড়েছি। আর বাইরে বেরোতে কিন্তু ছেলের ফুচকা খাওয়ার পায় না। দেখো কোথায় আমি খাবো, আমি কিন্তু খাইনি, ও বাবা আর ছেলে মিলে খেয়েছে। আর এখানে একটু মিষ্টি নিয়ে নিয়েছি মা বাড়ির জন্য। তো তারপরে রওনা দিলাম। আর বাইরের ভিউটা দেখো কত সুন্দর লাগছে। এখানে না এগুলো সমস্ত কিছু লাইট ধরানো, তো ওটাকে আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করিনি। বাগানের মধ্যে লাইট ধরানো থাকলে কিন্তু বেশ ভালো লাগে দেখতে। আর এখানে দেখো বাড়ি কিন্তু পৌঁছেও গেছি। তোমরা যারা পুরনো বন্ধুরা আছো তোমরা কিন্তু এই জায়গাটা দেখে তারা চিনতেই পারবে। এই জায়গাটা নিয়ে কিছুদিন আগেও একটা ভিডিও এসেছিল। এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের মামা বাড়ি। এই যে এখানে পুকুর ঘাটে বসে ছেলে মাছ ধরছিল, মনে আছে? এই দেখো আর একজন ক্যান্সারের পেশেন্ট। দেখে এতটা খারাপ লাগছে, এতটা কষ্ট পাচ্ছিল। আমি যতক্ষণ দাঁড়িয়েছিলাম শুধুমাত্র কষ্টের আকুতি তার মুখ থেকে বেরিয়েছে। ভাব জানি না ভগবান এর থেকে সবাইকে কবে মুক্তি দেবে। আমি চাই এই ক্যান্সার রোগ থেকে মানুষ যেন তার খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, সবাই সকলে যেন ভালো থাকে, সুস্থ থাকে, কারোর যেন এরকম ক্যান্সারের মতো মারণ রোগ ঘরে না প্রবেশ করতে পারে। তো এখানে দেখো আমি একটু ঠান্ডা খেয়ে দিদার সঙ্গে একটু গল্প গুজব করছিলাম আর একটু ভিডিও নিচ্ছিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর নিতু ভাইয়ের পাশে প্লিজ প্লিজ সবাই কিন্তু থেকো, বিনা স্বার্থে থেকো, একদিন ভগবান তোমাদের দেখবে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।